আমার নবীর যুগে ঈদে এ নবী ছিল কি ছিল না যদি প্রশ্ন এটা করেন তো আপনার সাথে আমার কথা হবে বেদাতের উপর কিসের উপর বেদাতের উপর যদি নবীর প্রশ্ন হয় আপনার সাথে আমার কথা হবে নবীর উপর কিভাবে কথা বলবেন কোরআন হাদিস এবং আই আমি বলছি জায়েস আপনি বলছেন না জায়েশ আপনি কোরআন থেকে হাদিস থেকে উলামাই উম্মতের অভিমত থেকে আপনি আপনার বক্তব্য দেন আপনি আপনার বক্তব্য দেন আর আমি যদি জায়েজ মনে করি আমি কোরআন সুন্না আইম্মা ইকরামের অভিমত থেকে আমি দলিল দেব এটা হচ্ছে মিলাদুল নবীর উপর কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন এটা নবীর যুগে ছিল না সাবাই ক্রামের যুগে ছিল না তখন আপনার সাথে আমার কথাবার্তা আলোচনা মিলাদুল নবীর উপর হবে না তখন কিসের উপর হবে বেদাতের উপর তখন আমি বলবো বেদাত কাকে বলে আসেন আমরা কথা বলি শরীয়তের দৃষ্টিতে বেদাত কোরআনের আলোকে বেদাত হাদিসের আলোকে বেদাত আইমাই গ্রামের আলোকে বেদাত এই হচ্ছে অবস্থান আপনি দুই তিনটা জিনিস একসাথে করে দিবেন দুই তিনটা জিনিস একসাথে করে দিবেন আচ্ছা এখন ঘটনা কেন ঘটেছে কুল কায়নাতের মধ্যে ঈদে মিলাদুল পালিত হচ্ছে বাংলাদেশ সরকার সরকারিভাবে ঈদে মিলাদুল নবী পালন করছে আপনারা জানেন আমরা এই বছরও বাইতুল মুকারমের মধ্যে সরকারিভাবে যে ঈদে মিলাদুল পালিত হয় সেখানে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন আমরা আমাদের কথা তুলে ধরেছি আমরা বিনয়ের সাথে বলবো আমরা তো বাইতুল মুকারম থেকে কথা তুলে ধরেছি সেন্টার থেকে ঠিক না এখন আপনার মাথা খারাপ হয়ে গেছে কেন এলাকার মধ্যে কিছু মানুষ সেসরা থাকে কি থাকে সেসরা শেষরারা চাই সম্মানী মানুষের সম্মান হানি করতে আগে পিছে নাই সে যতটুকুন নিচে নামতে পারবে ততটুকুর নিচে কি আপনি নামতে পারবেন না আপনি যদি মনে করেন আপনার অবস্থান ভালো কিতাব লিখে দেন কি লিখে দেন কিতাব লেখেন আপনি বই লিখেন আর্টিকেল লেখেনের আলোকে যুগের কোনই মাম ঈদে মিলাদুল জায়েজ বলে না এটার উপর কিতাব লিখেন এটা শাইখুল ইসলাম আমার শ্রদ্ধা বাজন উস্তাদ প্রফেসর ডক্টর মোহাম্মদ তাহেরুল কাদের কিতাব বারোশো পেজের ঈদে মিলাদুল নবীর কিতাব কয় পেজ বারোশো পেজের এই কিতাবের মধ্যে জালাল সুয়ুতির কিতাবের টেক্সট আছে জালাল উদ্দিন সৈয়তি এটা কি জিনিস এটা যুগের মধ্যে আমার নবীর উম্মতের মধ্যে যদি আপনি তেরোশো চোদ্দশো পনেরোশো বছরের মধ্যে পঞ্চাশ একশো জন আলেমকে একসাথে করেন জালালুদ্দিন উদ্দিন সুইতি উইল বি ওয়ান অফ দেন সাচ এন এস্টাউন্ডিং স্টুপেন্ডাস অ্যামেজিং অ্যান্ড সাচ এ রিনাউন্ড স্কলার অব দি মুম্মত মুসলিমা আপনি সাচ এন স্কলার আপনি তাকেও আন্ডারস্টিমেট করবেন আচ্ছা উনি বা মিশরের মানুষ আপনি চিনতেছেন না শা আব্দুল হক মুহাদ্দিস কুল কায়েনাতের কায়নাতের মুহাদ্দিসদের ইমাম আপনি আগে তার লগে फाइট করেন কার সাথে ভাইট করেন তার সাথে বুঝে আসেন উনার শা ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলবী এশিয়া মহাদেশের মধ্যে গত 1500 বছরে যতজন আলেম উঠেছে তন্মধ্যে যদি 10 জনকে বেছে নেন শা ওয়ালিউল্লাহ উলবী ওয়ান অফ দেম সাইখুল ইসলাম বলা হতো এত বড় আলেম উনি বলছেন হেরেম শরীফের নিজে উপস্থিত ছিলাম আমি দেখলাম একটা নূর ফেলেছে যাই হোক ওদিকে আমি যাচ্ছি না কারণ আমরা সেট করেছি ইনশাল্লাহ এর পরবর্তীতে ধারাবাহিক পাবে এই জন্য আমি চাইছিলাম আজকে আমি ছেলেদেরকে বলেছিও আজকে গুরুত্বপূর্ণ রেকর্ডিং হবে ধারাবাহিক ভাবে ঈদে মিলাদুল নবী এবং বেদাতের উপর আপনাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব। আপনারা পেইজের এই কথাগুলো শেয়ার করে পুরো বাংলাদেশ বাংলা ভাষাভাষী মানুষকে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে আমরা চাচ্ছি কথাগুলো একাডেমিক হোক কি হোক শেষ্রামি করা সম্ভব না শেষ্রামি করা সম্ভব না শেষ্রার সাথে কথা বলা সম্ভব না কারণ কি কারণ আমার উস্তাদ আমাকে একটা কথা শিখিয়ে দিয়েছেন কখনো উর্দুর মধ্যে বলে ছেছুরা আপান। को इन जैसा लोगों के साथ कभी गुफ्तगु ना करना क्यों कहते इन जैसा लोगों के साथ अगर गुफ्तगु करना पड़े तो बेटा पहला सोच ले कि तुझे गुफ्तगु करने से पहले उसकी जो अंदरीन जगह है ना वहां तो उतरना पड़ेगा पहला मानी ओ जय ले, ले तो क्यों आगे शे लेले नामते हे जय जुबान बोल तू क्यों शही जुबान कथा बोलते हो? तु आगे চিন্তা করে নে ওইটা তুই অ্যাফোর্ড করতে পারবি কিনা আমাদের পক্ষে সম্ভব না আমার পক্ষে সম্ভব না আপনি যদি আমাকে বলেন ডিবেট করেন ডিবেট করেন আমি করব না আমি শুধু এতটুকুন বলবো আমার বক্তব্য রদ করে দে আমার বক্তব্য আমার বক্তব্য তো দুনিয়াতে চলে গেছে না আপনি সেটাকে রদ করে দেন আপনি বলেন যে এটা না হাদিসের রসুলের ব্যাখ্যা ইম্মাই কেরাম এটা করে নাই সাহাবুল উলেমাটা বলে নাই শা আব্দুল হক এটা বলে নাই হাজী আমদাদুল্লাহ বলে নাই আশাফালি দা নবীর বলে নাই শা আবু শামা বলে নাই ইব্রাহিম হাজার আসকালানি বলে নাই ইমাম সাহাবি বলে নাই জালাল উদ্দিন সুয়ুতি বলে নাই আপনি বলে দেখ আমরা আজকের পর থেকে ইনশাআল্লাহ কোরআনের আলোকে হাদিসের আলোকে আই মাইকেরামের আলোকে অত করবে দাঁত কোরআনের আলোকে হাদিসের আলোকে আই মাইকেরামের আলোকে দোয়া করবে আল্লাহ রবুল আলমিন যারা আমাদেরকে ভরপুর তৌফিক দান করেন আমি আপনাদেরকে বলছি এবং সবাইকে বলছি আপনি আগে সিদ্ধান্ত নেন কথা কিসের উপর হবে মিলাদুল উপর আপনি বক্তব্য দেন আপনি লিখেন আপনি ধারাবাহিকভাবে কোরআনের আলোকে হাদিসের আলোকে আইমাই গ্রামের অভিমতের আলোকে বলেন কিন্তু আপনি যদি বলেন নবীর যুগে ছিল না তাইলে এটা বেদাতের দিকে চলে যাবে তখন আপনি বেদাত নিয়ে কথা বলেন আমি হুজুরদেরকে আলেমদেরকে বলবো বিশেষ করে যারা শুনবেন এটা আপনাদের অবস্থান ক্লিয়ার করে আপনার অবস্থান ক্লিয়ার করে জায়গা ক্লিয়ার করে দেন আমি আপনার সাথে কথা বলবো এই উসুলের ভিত্তিতে এই মূলনীতির ভিত্তিতে যাই হোক আমার নবী অহুত পাহাড়ের মধ্যে মা রেফত আছে কি নাই চিনছে তো আমার নবীকে আচ্ছা খেজুর গাছের শুষ্ক ডাল আছে না ভাই শুষ্ক ডাল যেটার উপর হেলান দিয়ে আমার নবী তকরির করতেন জুমার এটাকে সরিয়ে কোনার মধ্যে দেওয়া হয়েছে এটা কাঁদে নাই এটা কাঁদছে তো কিসের মতো কো বাচ্চার মতো বাচ্চা উঠের মতো কাঁদছে অন্যরা বাইতের মধ্যে বাচ্চার মতো আমার নবী কুলে তুলে শান্ত করেছে যেভাবে মা তার শিশুকে শান্ত করে আপনি কোন নবীর সানে কথা বলতেছেন এটা আমার নবীর সানে মাহবুবিয়ত আপনি আমার নবী আল্লাহর বান্দা এটা সবাই জানে এটা আমিও জানি আপনিও জানেন কুল কায়ামত জানে কিন্তু আমার নবী আমার নবীর প্রতি আল্লাহর যে মাহবুবিয়াত আমার নবী যে আল্লাহর হাবিব সেই হাবিবকে আমার আল্লাহ গুরুত্ব কত দিয়েছেন একবার চিন্তা করবেন না একবার দেখবেন না আমার আল্লাহ বলছেন আমি গোপন ছিলাম আমি চেয়েছি আমার খুব পছন্দ মহব্বত হয়েছে সৃষ্টি আমাকে চিনুক আমাকে জানুক আমাকে মহবত করুক আমি আমি সৃষ্টির শুরু করলাম আল্লাহ সৃষ্টির শুরু কাকে দিয়ে করলেন শুরুটা কাকে দিয়ে হলো পুরারত আমি আজকে ছিল সাবজেক্টটা